গাড়িগুলোও যান্ত্রিক, কিন্তু ইদানিং মানুষগুলো বড্ড যান্ত্রিক মনে হয়। আমরা কোথায় দৌড়াচ্ছি? এই যে আমাদের পিছনে এত মানুষ, যে আমাদের এত গাড়ি যাচ্ছে, দিন শেষে কি আমরা কোথাও পৌঁছাতে পারছি? আচ্ছা, আসলে আমরা সবাই কোথায় দৌড়াচ্ছি? যে আমার পিছনে এত মানুষ যাচ্ছে, কারো কি একবারও থামার সময় আছে? আমরা সবাই সত্যি ভালো একটা কেরিয়ার পিছনে আর ভালো একটা ভবিষ্যতে। এই যে আমরা ভবিষ্যৎ খুঁজতে গিয়ে আমাদের বর্তমানটা রাস্তায় ধুলোর মতো উড়িয়ে দিয়েছি। আমরা ভাবি একটু সফল হলেই সুখ হবে, সুখ হয়তো একটু থমকে দাঁড়িয়ে নিজেকে সময় দেওয়ার মধ্যে লুকিয়ে আছে। একটু খেয়াল করে দেখুন, এই যে মানুষগুলো পাগলের মতো ছুট, সবাই হয়তো কালকের কথা ভাবছে, কালকের জন্য সঞ্চয়, ভবিষ্যতের জন্য, কালকের জন্য কেরিয়ার, কালকের জন্য বিলাসিতা, এমন করে গোটা জীবনটাই মানুষ দৌড়াতে। গাড়িগুলোও যান্ত্রিক, কিন্তু ইদানিং মানুষগুলো বড্ড যান্ত্রিক মনে হয়। সিগন্যাল পড়লেই গাড়ি যেমন দাঁড়িয়ে, আমাদের জীবনটাও যেন কোনো নির্দিষ্ট সিগন্যালে আটকে। গাড়িগুলোও যান্ত্রিক, কিন্তু ইদানিং মানুষগুলো বড্ড যান্ত্রিক মনে হয়। আমরা কোথায় দৌড়াচ্ছি? এই যে আমাদের পিছনে এত মানুষ, যে আমাদের এত গাড়ি যাচ্ছে, দিন শেষে কি আমরা কোথাও পৌঁছাতে পারছি? আচ্ছা, আসলে আমরা সবাই কোথায় দৌড়াচ্ছি? যে আমার পিছনে এত মানুষ যাচ্ছে, কারো কি একবারও থামার সময় আছে? আমরা সবাই সত্যি ভালো একটা কেরিয়ার পিছনে আর ভালো একটা ভবিষ্যতে। এই যে আমরা ভবিষ্যৎ খুঁজতে গিয়ে আমাদের বর্তমানটা রাস্তায় ধুলোর মতো উড়িয়ে দিয়েছি। আমরা ভাবি একটু সফল হলেই সুখ হবে, সুখ হয়তো একটু থমকে দাঁড়িয়ে নিজেকে সময় দেওয়ার মধ্যে লুকিয়ে আছে। একটু খেয়াল করে দেখুন, এই যে মানুষগুলো পাগলের মতো ছুট, সবাই হয়তো কালকের কথা ভাবছে, কালকের জন্য সঞ্চয়, ভবিষ্যতের জন্য, কালকের জন্য কেরিয়ার, কালকের জন্য বিলাসিতা, এমন করে গোটা জীবনটাই মানুষ দৌড়াতে। গাড়িগুলোও যান্ত্রিক, কিন্তু ইদানিং মানুষগুলো বড্ড যান্ত্রিক মনে হয়। সিগন্যাল পড়লেই গাড়ি যেমন দাঁড়িয়ে, আমাদের জীবনটাও যেন কোনো নির্দিষ্ট সিগন্যালে আটকে।